এই বেবি, তুমি কোথায় ছিলে এতদিন? বহুদিন পরে দেখলাম তোমায়, কেমন আছো? এই তুমি যে আমাকে কিস করলে, আমি কতটা মজা পাইলাম জানো? কিসের ঠেলায় দেখো আমার প্যান্ট ভিজে গেছে। এই মারা, তুমি এইভাবে কাপড় তুলে বসে আছো কেন? হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে তোমার তলাটা, কালো কালো গুলা কি গো, কাটো না কোনোদিন? চলো ওটা যাক, তোমার কাছে আর বসা যাবে না, তোমার কিন্তু নিয়ত আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে, আমি বুঝতে পারছি। কিস করতে দিয়েছি বলে কি সব দেবো নাকি তোমাকে? এসো জান, একবার বুকে এসো, তোমাকে অনেকদিন আমি বুকে পাইনি, একবার এসো শোনা। আহ, একবারে কলিজাটা আমার ঠান্ডা হয়ে গেল, বহুত দিন পর কলিজা ঠান্ডা করে দিলে তুমি আমার। যাও আর ন্যাকামি মারিও না, বউয়ের কাছে যেয়ে আবার কলিজা ঠান্ডা করো গা, ঠিক আছে? আমার কাছে তুমি আসবে না। আরে বউকে তো রাতে দেবো, এখন দিনে তোমাকে দিলে ভালো হতো না। বন্ধুরা তোমাদেরকে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে দেবে, একটা কমেন্ট করে দেবে, পরবর্তীতে যেন আমি আর একটা ভিডিও বানাবার জন্যে সাহস পাই।